তাহলে আমাদের কর্তব্য গুরুদেবের একটু আদেশ পালন করা। গুরুদেব কি বলছে? গুরুদেবের সঙ্গে আমার সম্পর্কটা কি? শাস্ত্রে যদিও লেখা আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে কথাটা সবাই জানে, কিন্তু একটু তলিয়ে দেখেছি কি গুরুদেবকে কার সঙ্গে তুলনা করলো? গুরু ব্রহ্মা। ব্রহ্মার কাজটা কি না সৃষ্টিকর্তা। গুরু বিষ্ণু, বিষ্ণুর কাজটা কি? বিশ্ব পালন করা। গুরুদেব মহেশ্বর, মহেশ্বরের কাজটা কি? সংহার করা। তারপর বলছে গুরুদেব পরম ব্রহ্ম। ব্রহ্ম মানে যিনি গ্রহ উপগ্রহ পৃথিবী চন্দ্র সূর্য নক্ষত্র আব্রহ্মস্তম্ভ, যার শক্তিতে আকর্ষিত ব্রহ্মাণ্ডের মালিক, আর সেই হচ্ছে পরম ব্রহ্ম, যার শক্তিতে অনুশক্তিতে গোটা পৃথিবী চলছে। শুধু পৃথিবী নয়, গ্রহ উপগ্রহ। সে ব্রহ্মকে চোখে দেখা যাবে না। তা আপনি যার কাছে দীক্ষা নিয়েছেন এই উপাধি ইনি পেয়েছেন, গুরুদেব পরম ব্রহ্ম। তাহলে সে গুরুদেবকে কতখানি একটু বিশ্বাস করতে হবে। সেজন্য ভক্তজন মণ্ডলী, যদি বলেন উনি বদমাশি করে ধুড়িবাজি করে, করুক না, সে যদি অপরাধ করে ঈশ্বরের কাছে সাজা কিন্তু সে হাড়ে হাড়ে টের পাবে কি? কিন্তু আপনি অপরাধ করে বঞ্চিত হবেন কেন?